নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি মেডিসিন সম্পর্কে বলবো, সেটি হলো টেলুরিয়াম, এবং এই মেডিসিনটি আপনারা কোন কোন রোগে ব্যবহার করবেন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলে পুরো বিষয়টি পরিষ্কার বুঝতে পারবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে নিন। এবার শুরু করি। এই টেলুরিয়াম কানের সমস্যার জন্য একটা খুব ভালো মেডিসিন। আপনার যদি কান থেকে পুঁজ বের হয় জলের মতো, সেই পুঁজটা খুব দেখবেন গন্ধ হয়, কান খুব দেখবেন আপনার ব্যথা করবে, কানের বাইরে চুলকানি হয়, এই ধরনের লক্ষণে এই টেলুরিয়াম মেডিসিনটি দারুণ একটা মেডিসিন। এবার আসি স্কিনের ক্ষেত্রে। এটা হচ্ছে টেলুরিয়াম দাঁতের সেরা মেডিসিন। যাদের দেখবেন গোলাকার দাঁত হয়, খুব দেখবেন চুলকনি হয়, দাঁত থেকে দেখবেন একটা দুর্গন্ধ বেরোচ্ছে, তাদের জন্য এটা খুব ভালো মেডিসিন। যাদের একজিমা রয়েছে, একজিমাও একটা চুলকানি, তাদের ক্ষেত্রেও এই মেডিসিনটি খুব কার্যকরী মেডিসিন। আর কি হয় না, যাদের কানের পিছনে এবং মাথার পেছনে যদি একজিমা হয়, সেক্ষেত্রে এই মেডিসিনটি আপনারা খাবেন, দারুণ কার্যকরী মেডিসিন। একজিমাটা কেমন দেখতে হয় না, একজিমাটা গোলাকার টাইপের দেখতে হয়, ঠান্ডা বাতাসে দেখবেন চুলকানিটা বেড়ে যায়, আর দেখবেন ওই আক্রান্ত অংশ থেকে খুব দুর্গন্ধ পাওয়া যায়। এবার আসি মুখের দাঁত। মুখের দাঁতের জন্যেও এটা খুব একটা ভালো মেডিসিন। বিশেষ করে দাঁড়িতে যদি আপনার দাঁত হয়, মুখ দেখবেন আপনার লাল বর্ণের হয়ে যায় হঠাৎ করে, এই ধরনের লক্ষণ এটা খুব ভালো কাজ করে। মুখে যদি আপনার আলসার হয়, বিশেষ করে জিভে, মাড়িতে, মুখ বা তালুতেও হতে পারে। ঠোঁট এবং মুখে দেখবেন আপনার একটা শুষ্কতা বা ড্রাইনেস রয়েছে, মুখের দুর্গন্ধ হবে, দেখবেন দুর্গন্ধটা রসুনের মতো, সেক্ষেত্রে এই মেডিসিনটি খুব ভালো কাজ করে। নাক থেকে আপনার দেখবেন জল আসে, আপনার দেখবেন চোখটা জলযুক্ত হয়ে যায়, ছলছল করে, এবং আপনার কণ্ঠস্বর হবে কর্কশ, খোলা বাতাসে আপনার স্বস্তি মনে হবে। নাকের ভিতর দেখবেন চুলকানি হয় এবং কাশি হয়, এই ধরনের লক্ষণে টেলুরিয়াম মেডিসিনটি খুব ভালো মেডিসিন। আর কি হয়, ঘামের ক্ষেত্রেও এটা খুব ভালো মেডিসিন। যখন দেখবেন পায়ে যাদের বিশেষ করে প্রচুর ঘাম দেয়, তাদের জন্য এটা খুব ভালো মেডিসিন, এবং দেখবেন ঘামটা খুব দুর্গন্ধযুক্ত। আর কি হয় না, বগলেও দেখবেন আপনার তীব্র ঘাম হয়, সেক্ষেত্রেও এই মেডিসিনটি আপনারা ব্যবহার করতে পারেন, খুব ভালো মেডিসিন। আর কি হয়, এই ঘামে একটা রসুনের মতো গন্ধ থাকবে।
তাহলে বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন এই টেলুরিয়াম মেডিসিনটি কোন কোন রোগে ব্যবহার করবেন। এবার আসি এর ডোজ, আপনারা কতটা পরিমাণ খাবেন। সবথেকে ভালো হয় টেলুরিয়াম 30 ডোজে সারাদিনে 2 ফোঁটা করে দুবার থেকে তিনবার খাবেন। আমি যে সমস্ত রোগের কথা এখানে বললাম এগুলো থেকে দারুণ রেজাল্ট পাবেন। এইভাবে কন্টিনিউ খেয়ে যাবেন, আস্তে আস্তে রোগগুলো সেরে গেলে ধীরে ধীরে ওষুধটা বন্ধ করে দেবেন। তাহলে বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর কমেন্টে যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।